একটি ভোট পাশের কেন্দ্র মুর্শিদাবাদ, ওখানে উড়ে এসে একজন বাজ পাখি দাঁড়িয়েছেন তৃণমূলের ভোট কাটতে। আমি জাকিরকেও বলে গেলাম, আমি খলিলুরকেও বলে যাচ্ছি, সবাইকে বলে যাচ্ছি, নজর দিতে হবে। এরা সকাল সন্ধ্যা আমাদের গালাগালি দেবে আর আমাদের ভোট কেটে সংখ্যালঘুদের মধ্যে ভোট ভাগ করে বিজেপিকে জেতাবে। এই ভুলটা যেন আমরা না করি, এটা আমি আমার কথা আপনাদের কাছে বললাম, আমি আবেদন করলাম। আমি এটুকু বলে, এত গরমে এখনও আপনারা বসে আছেন, আপনাদের সকলকে আমার অনেক প্রণাম, অভিনন্দন। ফায়ার ব্রিগেড থেকে শুরু করে, সিভিক থেকে শুরু করে, আইসিডিএস থেকে শুরু করে, আশা থেকে শুরু করে, গ্রিন পুলিশ থেকে শুরু করে, বিআরপি থেকে শুরু করে সবাই যারা সারাদিন অত্যন্ত পরিশ্রম করেন, আগুন লাগলেই ছুটে যান, রোদ দিন নেই রাত নেই, অনেক পরিশ্রম করেন, তাদের সকলকে, তাদের পরিবারজন ভালো থাকুক, এটা আমি নিশ্চয়ই বলবো। আপনারা ভালো থাকবেন, আমি আবার আসবো, দেখা হবে, খেলা হবে। কি মা বোনেরা একটু জোরে বলুন, খেলা হবে? খেলা হবে? খেলা হবে মায়েরা আমার, খেলা হবে, খেলা হবে, হাতা ঝান্ডার খেলা হবে, রুখতে গেলে ভোট হবে। সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন। হজেও আমরা অনেক কাজ করি। আমার সবার কাছে অনুরোধ থাকবে, যারা পরিযায়ী শ্রমিক তারা ভোটটা দিয়ে যান তার ভবিষ্যতের জন্য। আর আমার অনুরোধ থাকবে, যারা হজ যাত্রীরা হজে যাবেন, অনেক শুভকামনা থাকবে, ভোটটা দিয়ে নিশ্চয়ই আপনারা হজে যাবেন। সেইভাবেই অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করা হচ্ছে জেলা ওয়াইজ, কারণ এরা ইচ্ছে করে করেছে যাতে মুসলিমরা ভোটটা দিতে না পারে। অনেক পরিকল্পনা, অনেক পরিকল্পনা করে করেছে। আমি লাস্ট বলবো, জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জয় বাংলা, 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 জয় তৃণমূল, জয় জোড়া ফুল, জয় তৃণমূল ও জয় জোড়া ফুল। এবার আমি আপনাদের প্রণাম সালাম জানিয়ে, জোহার জানিয়ে আমি অনুরোধ করব ইন্দ্রনীল সেনকে, জাস্ট তিন চার মিনিট ও একটা গান গাইবে এবং লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কিছু মা বোনেরা স্থানীয় এসছেন, তারা তার সাথে সঙ্গ দেবেন। আমি তাদের হয়ে উপস্থিত থাকবো সবার সাথে। অনেক ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জোহার, জয় বাংলা।